শ্বশুর বাড়িতে আসছি দাওয়াত খেতে, ঈদ উল ফিতরের দাওয়াত, আমরা সবাই একসাথে হয়েছি। আসসালামু আলাইকুম।
তো এটা হচ্ছে আমার ফুফাতো ভাই এবং আমার সেজুবন জামাই মানে দুলাভাই ঈদের।
জি আসসালামু আলাইকুম।
এটা হচ্ছে আমার ছোট আপার হাজব্যান্ড খোরশেদ আলম। আমাদের বাসায় আজকে আসছে, অনেক কষ্ট করে তার আনতে হয়েছে, অনেক ভিআইপি মানুষ তো। এ হচ্ছে এই যে আমাদের আন্দা ওই গুড়াগাড়া, এই যে সাওয়াল পাওয়াল, এই যে আমার বাগনি, এগুলো এই যে সিরিয়াল বাগনি। এই যারা যারা দি লজ্জা পায়, সারাদিন ফেসবুকে থাকে আর এখন লজ্জা পাইতেছে। এই যে বাগনা সৌরভ খাইতে বসে সালাম দেয় না।
আসসালামু আলাইকুম।
এই যে আরেক বাগনা, এই যে বাগনা, এটা আমার মেয়ে। এই যে বাগনি, তোমার নামটা বলো তো?
আমার নাম মেহেক।
মেহেক খান। এটা হলো আমার শালা পরান মিয়া। এই যে ছেলে, তাদের আনন্দে আমরা আনন্দিত। আসলে ঈদ ঈদ মানে ঈদের ঈদের আনন্দ এইটাই যে পরিবার পরিজন এবং আত্মীয় স্বজন সকলকে নিয়ে ঈদ করাটাই মানে আনন্দ।
كلام عينيه في الغرام أحلى من الأغاني، من كلمتين من سلام ببقى حد تاني. لما يميل قلبنا ويا يميل تفدي عيوني وعمري كله مش قليل. كلام عينيه في الغرام أحلى من الأغاني، من كلمتين من سلام ببقى حد تاني. لما يميل قلبنا ويا يميل تفدي عيوني وعمري كله مش قليل. يا ليل يا ليل يا ليل يا ليل.
হ্যাঁ, আমি তো লুঙ্গি পরা,
রিয়েল বাঙালি।
আমি তো লুঙ্গি পরা।
সালাম দিয়ে দিয়ে সালাম দিতে না বলে যাওয়া না আর দাম সালাম দিয়ে ভালো
কোনে জামা গো চুম্মা মুম্মা দেই,
আল্লাহ হাতে বাঁচায় হোক।
কোনে জামা গো।
খবর দিয়া
আচ্ছা,
তাই না?
এই পাঁচশোটার বয়স আছে, পাঁচশোটার বয়স নাই।
আরে দোয়া তো, আরে ভাই দোয়া না, এটা বলে পাঁচশো
পাঁচশো এক হাজার
যাক
যা দোয়া,
কত দুইশো তিনশো করে দিছে।
দেখি
এটা যতদিন থাকবি বাচ্চা থাকবো পাইবি, এটা হলো দোয়া।
বড় মুখ তাড়াতাড়ি, লাল লাল মুখ।
লাল লাল
সালামি নিতাছি বঞ্জামাই কথা। এটা লাগে আমার মেজপার হাজবেন্ড আব্দুল আব্দুল বাতেন সাহেব।
এই যে চোখ বুঞ্জা যেটা দিছি এটা।
আচ্ছা আলহামদুলিল্লাহ। আর ওইটা তো আছেই জানেন। আর এই যে আছে খুরশেদ আলম সাহেব,
এই যে
আমার বড় লোক হবে।
তো উঠবই, ঠিক আছে। মারহাবা মারহাবা মারহাবা।
আমি টাকা দিলাম না, আমি দোয়া কর দোয়া করলাম, দোয়া করে দিলাম।
আচ্ছা আচ্ছা, মারহাবা মারহাবা মারহাবা। এমন জানি এই বছর চাইছে আল্লাহ জানি সামনের বছর হায়দারাত করে সবারে, সামনের বছর বড় বড় জানি পাঁচ হাজার টাকা নোট বাইরে এলে জানি এটা, ঠিক আছে। সরকারের বলবো যে পাঁচ হাজার ঈদের লেগে পাঁচ হাজার টাকা নোট বাইর করবেন, বোনের জামাই হাতে জানি এটা থাকে, বোনের জামাই হাতে জানি নিতে পারি সালামি। আরে কি রে কি রে কি রে কি রে কি রে? ঈদের শুভেচ্ছা মধু মধু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের কাছ থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, ঈদ মুবারক।